হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এখানে হচ্ছে দুটো ঘুঘু পাখির বাচ্চা আছে। এই বাচ্চা দুটো হচ্ছে যে আমি একটা শর্টস আপলোড দিয়েছিলাম এবং একটা হচ্ছে ফেসবুক পেজে একটা রিলস দিয়েছিলাম। আমাদের ফার্মে একটা ঘুঘু পাখি বাসা করে, তো ওইখানে দুইটা বাচ্চা ফুটে, এই যে দুইটা বাচ্চা। আমাদের ফার্মে হচ্ছে কাজ চলতেছে, যেহেতু সামনে রমজান, ওইখানে হচ্ছে মুরগি উঠানো হবে। আর এগুলার প্যারেন্টস হচ্ছে মানুষ যাতায়াতের কারণে ওগুলো হচ্ছে এদেরকে ঠিক মতো টেক কেয়ার করতেছিল না, মানে একদম বাসায় এসে খাওয়াই খাওয়াইতেছিল না। তো তারপর হচ্ছে আমরা হচ্ছে এদেরকে বাসায় আনছি, আব্বা হচ্ছে বাসায় আনছে। এখন হচ্ছে হ্যান্ড ফিডিং করা হইতেছে, যদি মাশাআল্লাহ সুস্থ হয়ে বড় হয়ে যায় তারপর হচ্ছে এগুলো রিলিজ করে দেওয়া হবে। তারপর হচ্ছে আমরা হচ্ছে কিছু মুরগি আজকে বসাই দিব। দেন গত ভিডিওতে দেখাইছিলাম যে একটা মুরগি হচ্ছে বেশ কিছু ডিম নিয়ে বসে গেছে, মানে ও নিজের ডিম সহ অন্য মুরগি যে ডিম দিচ্ছে ওগুলো সহ উমে বসছে। তো এই ডিমগুলো দিব, প্লাস হচ্ছে এটার সাথে আর কিছু ডিম দিব। তো প্রথমে হচ্ছে আমাদের ডিম কালেক্ট করতে হবে। চলুন আগে হচ্ছে ডিমটা নিয়ে আসি। গত ভিডিওতে যে এখানে দেখাইছিলাম যে দেখেন এই একটা মুরগি ডিম পাড়তে বসছে, আর এই যে দেখেন দুই পোচা মুরগি এখানে মারামারি শুরু করছে। মূলত হচ্ছে এই বাসাটা হচ্ছে যে গলা ছিলা মুরগিটা হচ্ছে ওর, কিন্তু এখানে দখল করছে ওই যে ওই মুরগিটা। তো আমি হচ্ছে গলা ছিলা মুরগিটা এখানে রেখে ওই মুরগিটা সরাই ওই যে বাইরে যে সেট আপটা করতেছি নতুন করে ওইখানে দিব। আর ওই ওই পাশ থেকে হচ্ছে আমার ডিম নিয়ে আসতে হবে। এই হচ্ছে আমার খাঁচার মুরগিগুলা, আর এখানে হচ্ছে আমার সব ডিম। আজকে সাথে কেউ নাই, যে কারণে হচ্ছে আমার একাই সব কাজ করতে হবে। সবগুলো ডিম আর কি উঠে নেওয়া হয়েছে। তার আগে একটা জিনিস দেখাই, যে এখানে বাচ্চাগুলো রাখছি, আর এখানে দেখেন আশেপাশে দুইটা গরু এসে ঘোরাঘুরি করতেছে। এই যে একটা, ভাই এইগুলো কিন্তু ওদের বাবা মা না, ওদের বাবা মা যদি হইতো এগুলো হচ্ছে এখানে এসে হচ্ছে ওদের খাওয়া দাওয়ার চেষ্টা করতো। কারণ এই গরুগুলো হচ্ছে এখানেই থাকে। আমি যখন কবুতর পালতাম তখন থেকে হচ্ছে এইগুলো এইখানেই থাকে। এই যে এই গাছে আম, এই আম গাছে বাসা করে, এইখানে বাসা করে। তো ওরা হচ্ছে আমাদের সাথে একদমই ফ্রেন্ডলি হয়ে গেছে, যে কারণে ওরা ভয় পায় না। নর্মালি ঘুঘু পাখি কিন্তু অনেক ভয় পায়, মানুষের কাছে আশেপাশে আসে না। এই যে বাচ্চাগুলো ছটফট করতেছে ওগুলো দেখে ভাবতেছে ওদের বাবা মা কিনা। এগুলো বড় হলে আমরা ছেড়ে দেবো, এগুলো আটকে রাখবো না, কারণ হচ্ছে এগুলো বন্য প্রাণী, এগুলো আটকে রাখা আসলে ঠিক না। তো আমাদের হচ্ছে এখন হচ্ছে ডিমগুলো বসাই দিতে হবে। এখান থেকে হচ্ছে হচ্ছে মোট ডিম আছে হচ্ছে পঁয়ত্রিশ পিস। আমি এখান থেকে চোদ্দো থেকে পনেরোটা ডিম বসাবো, যেহেতু যে মুরগিটা আছে মুরগিটার সাইজটা একটু বড়, মানে গলা ছিল মুরগিটি একটু বড়। আর এখানে রাখছি হচ্ছে খ্যার, বা অনেকে খড় যেটা বলে, গরুরে খাওয়ার জন্য। এটা একটু রোদে দিয়ে রাখছিলাম যাতে একটু গরম গরম হয়ে যায়, শুকনো শুকনো একদম। একটা ফলের ক্যারেট এটার মধ্যে বসাই দিব, যে আগে যে মুরগিটা আছে তার সাইডে যে এই চেম্বারটা খালি আছে এই চেম্বারে বসাই দিব।
আর এই হচ্ছে আমার বাচ্চাগুলা নতুন, আসলে অনেক বড় হয়ে গেছে। বিশেষ করে এই বাচ্চাটা আমার খুবই পছন্দের, এই বাচ্চাটা সাদা কালার বাচ্চা যেটা জুটিয়ালা। আর আমি এখন যে ডিমগুলো বসা দিয়েছি, এখন হচ্ছে যে আগের যে কিছু ডিম দেখাইছিলাম গত ভিডিওতে, ওই ডিমগুলা যেগুলা মুরগি নিয়ে বসেছিল, প্লাস হচ্ছে ওই যে যে মুরগিটা মাত্র দেখাইলাম বাচ্চাটা, ওদের যে প্যারেন্টসের যে ডিমগুলো, ওগুলা ডিমগুলা ক্যারেটে দিয়েছি, যেখানে ক্যারেটটা বসাইছি পনেরোটা ডিম দিছি। এখন হচ্ছে মুরগিটা আনতে হবে, তো চলুন মুরগিটা নিয়ে আসি। এখন হচ্ছে দুই মুরগি মারামারি করতেছে এখানে, এই যে দেখেন একটা ডিম বেড়ে রাখছে। এই মুরগির সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ওজনও আছে মোটামুটি দেড় কেজি মতো হবে। যেহেতু নতুন নতুন কুকুর আসছে, ডিমের কাছে দিয়ে দিই, যদিও ডিমে এখন বসবে না, একটু সময় লাগতে পারে। দেখা যাক বিকাল পর্যন্ত আশা করি ডিমে বসে যাবে। এখন হচ্ছে এই মুরগি আর এই মুরগি, পাশের যে মুরগি, এই দুই মুরগি মারামারি না করলেই হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।